ঠিকানা হয়েছিলেন। পুলিশ নির্যাতন করেছিল। আওয়ামী লীগ, ছাত্রলীগ, শেখ হাসিনার গুন্ডা বাহিনী প্রত্যেকটা দলের কর্মীদের উপর, সাধারণ জনগণের উপর, এই দেশের সাধারণ আইন মানুষের উপর, ছাত্রদের উপর, ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের উপর, ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের উপর এবং নির্দলীয় অনেক ব্যক্তিত্বের উপর নির্বিচারে গুলি চালিয়েছেন। আজকে পুলিশ বাহিনী আমাদের মামলাকে আমাদের মাধ্যমে।
হ্যালো হ্যালো বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম সমিতি আয়োজিত জুলাই আগস্ট শহীদ শহীদ এবং আহতদের স্মরণে সম্মাননা স্মারক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত শহীদ পরিবার এবং আহত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি জুলাই আগস্টের প্রত্যেকটা প্রত্যেক দিন এই আন্দোলনে অংশগ্রহণ করেছি। আমার শিক্ষার্থী এবং আমার দলের মধ্যে নেতাকর্মী। জুলাইয়ের সময় দাঁড়িয়ে আমার নেতৃত্বে উত্তরা রাজলক্ষ্মীতে
কিছুক্ষণ দেখি, পাঁচ দশ মিনিট দেখি, যদি না আসে চলে যাবো।
আমরা প্রতিবাদ করি পুলিশের সাথে।
সাউন্ড আসে
পরবর্তীতে উনিশ তারিখে আমাদের উত্তরা আজমপুর ক্রিসেন্ট হাসপাতালের সামনে পুলিশ গুলি করে। গুলি করে করে দেওয়ার পরে পিছন থেকে ওই গাজীপুরের জাহাঙ্গীরের লোকজন ছাত্রলীগ যুবলীগ এসে পুলিশের গুলিটা করে দেওয়ার পরে পুলিশ আমার মোবাইলটা নিয়ে যায়।
হইবে, কিন্তু সাউন্ড আসে না, সাউন্ড আসে না। ফ্যান ফ্যান
তারপরে পড়ে থাকা অবস্থায় ছাত্রলীগ যুবলীগ রডকে রড এস এস পাইপ দিয়ে অনেক
মাইকটা ঘুরে দেওয়া আর কোনো মাইক নেই, খালি একটা সাউন্ড
মারছে এমনকি ওষুধে রক্তাক্ত করেছে।
মানে সাউন্ডটা এদিকে আসে না, ইয়ার মোবাইলে।
করার পরে আমি ওখান থেকে নিচের হাসপাতালে ভর্তি হই। হওয়ার পরে নিচের হাসপাতালে আনসার সহ ওই ছাত্রলীগ যুবলীগ পরবর্তীতে রাত নয়টায় আমাকে কিসের হাসপাতাল থেকে পিছনের লোককে বের হয়ে আমি উত্তরা এয়ারপোর্টে আসি। এয়ারপোর্টে এসে আমাদের চট্টগ্রামের জেলার এক এনডিপি প্রেসিডেন্ট সদস্য, ওনার ওখানে যেয়ে কাপড় চোপড় চেঞ্জ করে তারপরে বাসায় ফিরি এবং বাসায় চিকিৎসা নেই।
ওই ওই দূর থেকে দিবি।
যাই হোক, এই নাসির ভাইয়ের কথা কিছু বলি। উনি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রত্যেক দিন আন্দোলনে রাজপথে ছিলেন এবং প্রত্যেক দিন রাতে আমাকে ভিডিওগুলো পাঠাতেন। আমি তাকে অনেক বকাঝকাও করেছি যে ফেসবুকে এই সময় আমাদের গ্রেপ্তার অভিযান চলতেছে, ফেসবুকে না দেওয়ার জন্য ভিডিওগুলো সংরক্ষণ করে রাখেন। কিন্তু উনি একটু অতি উৎসাহী মানুষ, ওনার উনি এই আন্দোলনের ইয়েটা ধরে রাখতে না পেরে ফেসবুকে থাকছে এবং আমাদের উপর তো অনেক হামলা মামলা চলতেছে এবং পুলিশের হয়রানি। আমাদের দলের ওনার উনি গণতান্ত্রিক যুব দল সাধারণ সম্পাদক, ওনার সভাপতিকেও গ্রেপ্তার করে। এই জন্য ওনাকে আমি বলছি ছবিগুলো লাইভে দেন না, ফেসবুকে দেন না, কিন্তু উনি শোনেন নাই। যাই হোক, আপনারা এই সুন্দর একটা আয়োজন করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদেরকে স্মরণ রাখছেন, এই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আপনাদের সবার দোয়া কামনা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের এলডিপির অ্যাডভাইজার এবং কর্নেল ডক্টর এলে আহমদ বিক্রমের বিশ্বস্ত অধ্যক্ষ মাধব ভাইকে অনেক ধন্যবাদ। মাধবের রাজু রাজু আমাদের রাজু ভাইয়ের মাদার করছেন, আসছেন আসতেছেন আসতেছেন না? আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। শত শত হাজার হাজার মায়ের বুক খালি হওয়ার মধ্য দিয়ে এই বাংলাদেশের মানচিত্র জুলাই আন্দোলনে যে রক্তস্নাত মানচিত্র বুকে ধারণ করে আজকে এ হাজার মায়ের সন্তানের স্মরণে আয়োজিত স্মরণ সভার সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত আজকের অনুষ্ঠানের প্রিয় সভাপতি, বাংলাদেশের সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজ্ঞ, বাংলাদেশের আইন পেশায় যিনি জীবনের শ্রেষ্ঠ সময়গুলো হাইকোর্ট, জজকোর্ট সহ সারা বাংলাদেশে অতিবাহিত করেছেন, যিনি আইনের শাসন, গণতন্ত্র, ভোটাধিকার, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবার জন্য বারংবার রাজপথে হাইকোর্টের বারান্দায় রাত দিন কাজ করেছেন, আমাদের প্রিয় মানুষ আমাদের চট্টগ্রামের কৃতি সন্তান, এই চট্টগ্রাম সমিতি প্রতিষ্ঠা লগ্ন থেকে আজকে পর্যন্ত যিনি সার্বজনীন প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠা লাভ করার জন্য সংগ্রাম করছেন, এই চট্টগ্রাম সমিতিকে সার্বজনীন রূপ দেওয়ার জন্য, এই চট্টগ্রাম সমিতিকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের মানুষের আশ্রয়স্থল প্রতিষ্ঠা করবার জন্য এই চট্টগ্রাম সমিতির ভিতরে বাহিরে গণতন্ত্রায়ন, সামাজিক ন্যায় বিচার, আইনের শাসন প্রতিষ্ঠা করবার জন্য তিনি সংগ্রাম করেছেন। দীর্ঘকাল ধরে যিনি এই চিটাগং সমিতিকে একটি সেবামূলক প্রতিষ্ঠানে রূপ দেওয়ার জন্য যিনি সংগ্রাম করেছেন, এই বয়োবৃদ্ধকালে আজ পর্যন্ত তিনি সেই সংগ্রামে চলমান রয়েছেন। তিনি হচ্ছেন আমাদের আজকের এই সভার সভাপতি, শ্রদ্ধেয় এই সুপ্রিম কোর্টের আইনজ্ঞ, আইন প্রণেতা, আমাদের প্রিয় নেতা, প্রিয় মানুষ, প্রিয় সংগঠক অ্যাডভোকেট আব্দুল মোমিন চৌধুরী আজকে এখানে সভাপতিত্ব করছেন। ওনার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই, শ্রদ্ধা জানাই। সকাল থেকে এই প্রখর রৌদ্রের মধ্যে আমরা এখানে সকালে মিছিল করেছি, মিটিং করেছি, অবস্থান নিয়েছি। আমরা আহ্বান করেছিলাম, আমরা জুলাই যোদ্ধাদের স্মরণে যে মায়ের সন্তানরা বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশকে পুনর্নির্মাণ করবার জন্য, একটি নতুন বাংলাদেশ উপহার দেওয়ার জন্য, একটি গণতন্ত্র রাষ্ট্র কায়েমের জন্য যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের স্মরণে আজকে এই স্মরণ সভা করার কথা ছিল এই চট্টগ্রাম সমিতির মিলনায়তনে। বন্ধুরা আমার, অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্তে আপনাদের সামনে বলতে হচ্ছে, একজন শেখ হাসিনা স্বৈরাচারের ফ্যাসিস্ট দোসর বিদায় নিয়েছেন, আরো অনেক দোসর এবং ফ্যাসিস্ট এখনো আছে, যার কারণে এই ফ্যাসিস্ট আওয়ামী দোসরদের কারণে এই ফ্যাসিস্ট আওয়ামী গড়ানো ভারতীয় আধিপত্যবাদ আগ্রাসনের রক্ত কবচ এই চট্টগ্রাম সমিতিকে তারা পরিচালিত করে আসছে বছরের পর বছর, দিনের পর দিন।
পাঁচই আগস্টের পরে এই চট্টগ্রাম সমিতিকে আমরা উদ্ধার করেছি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। এই চট্টগ্রাম সমিতিকে সর্বজনীনভাবে প্রতিষ্ঠা করার জন্য আমরা এটা উদ্ধার করে আজকে গণতন্ত্রায়ন এক সামাজিক প্রতিষ্ঠান, সার্বজনীন প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত করবার জন্য আমাদের যাত্রা শুরু হয়েছে আজকে চার মাস। বন্ধুরা আমার, মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছে হেফাজত ইসলামের নেতা আল্লামা জসিমউদ্দিন সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। বন্ধুরা আমার, এই পর্যায়ে বক্তব্য রাখবার জন্য আহ্বান করছে জুলাই যোদ্ধা আমাদের বৃহত্তর চট্টগ্রাম ছাত্র সমিতি ঢাকা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, জুলাই আন্দোলনের রাজপথের যোদ্ধা, বৃহত্তর চট্টগ্রাম ছাত্র সমিতির নবনির্বাচিত সদস্য সচিব মোহাম্মদ শাহিনকে তার বক্তব্য রাখবার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ। আজকে এত প্রতিকূলের মাঝেও আপনারা আমাদের অনুষ্ঠানকে সফল করার জন্য এখানে এসেছেন। আমাদের মনে পড়ে গত বছর দু হাজার চব্বিশ এই সময় আমাদের অনেক শহীদ ভাইরা আমাদের আন্দোলনের সময় শহীদ হয়ে মৃত্যুবরণ করে এবং এই পৃথিবীর মায়া থেকে চিরদিনের জন্য তারা এই পৃথিবী থেকে চলে যায়। তখন আমরা একটি দৃশ্য দেখেছিলাম যে আমাদের যারা শহীদ পরিবার আছে এবং আমাদের এই আন্দোলনের যারা যারা সম্পৃক্ত আছে তারা গায়েবানা জানাজার জন্য বিভিন্ন জায়গায় গায়েবানা জানাজা অনুষ্ঠান করত। তো সেই গায়েবানা জানাজার মধ্যে আমরা দেখতাম যে পুলিশ প্রশাসন, আওয়ামী লীগের পান্ডা গুন্ডা যারাই আছে তারা তারা এই গায়েবানা জানাজার মধ্যেও হামলা করত, তারা লাশের গাড়িতে হামলা করত, তারা অ্যাম্বুলেন্সের উপর হামলা করত। আজকে আমরা সেই একই দৃশ্য পাঁচই আগস্টের পর দেখলাম। আজকে যেখানে আমাদের এত সুন্দর একটি গণঅভ্যুত্থান হয়েছে, এখানে লাখ হাজার হাজার মানুষ শহীদ হয়েছে, ছয়শোর উপর অন্ধ হয়েছে। এর পরবর্তীও এই এত বড় একটা ডাইনি হাসিনাকে বিদায়ের পরে আমরা একটি সফলভাবে আমাদের অনুষ্ঠান করতে পারলাম না। যেখানে জুলাই মাস, যে জুলাই আমাদেরকে নতুন স্বাধীনতা দিয়েছে, যে জুলাই আমাদেরকে কথা বলার স্বাধীনতা দিয়েছে, যে জুলাই আমাদেরকে নতুন করে বাঁচবার স্বাধীনতা দিয়েছে, সেই জুলাইয়ে আজকে এসে আমরা আমাদের প্রোগ্রামকে করতে পারি নাই। এর জন্য আমরা তীব্র নিন্দা ও আমাদের যারা প্রশাসনিক ভাই আছে তাদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি। এই আমাদের আজকের এই ব্যর্থতা, যে যা আমাদের আজকে এই জুলাইয়ের প্রোগ্রাম আমাদের যা সফল করার কথা ছিল আমাদের শহীদ ভাইদের নিয়ে, আজকে আমরা তা করতে পারি নাই। এটি আমাদের অনেক বড় ব্যর্থতা। এই ব্যর্থতা ইন্টারিমের। আপনারা প্রশাসনকে শক্তিশালী করেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম সমিতির লাইফ মেম্বার ডাক্তার সেলিনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছে। প্রিয় সমাবেশ, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আল্লামা মামুনুল হক কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন এবং অন্যান্য নেতৃবৃন্দ আসতে থাকবেন। আমাদের অনুষ্ঠান যথারীতি চলবে। আমরা ফ্যাসিস্ট আওয়ামী দূষকদেরকে বলে দিতে চাই, এই চট্টগ্রাম সমিতির ভবনে আর কোন কোন হাসিনার দূষর, কোন হাসিনার ফ্যাসিস্ট, আওয়ামী লীগের দালাল, এ ধরনের দূষরদের জায়গা এই চট্টগ্রাম সমিতির ভবনে আজ থেকে নিষিদ্ধ করা হলো। বন্ধু আমার, এই ব্যাপারে কোন আপোষ চলবে না ইনশাআল্লাহ।
এই মুহূর্তে সালাউদ্দিন এদিকে। সালাউদ্দিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা গত বছর দেখেছি যে আমাদের শহীদ ভাইদের যখন আমরা জানাজার ব্যবস্থা করছি, সেই জানাজার উপর ন্যাক্কার হামলা করেছে আওয়ামী লীগ যুবলীগের পান্ডারা। সেই একইভাবে আজকে আমরা যখন শহীদদের জন্য দোয়ার মাহফিল আয়োজন করেছি আমাদের নিজস্ব সমিতির ভবনে, সেখানে আজকে আমাদের এই পুলিশ প্রশাসন বাধা দিচ্ছে। এই কোন অদৃশ্য হাত যে আমাদেরকে আঁকড়ে ধরেছে, এত বড় অভ্যুত্থান, এত রক্ত, এরপরেও কেন আমরা আজকে এই বেড়াজালে বাধা, কেন আমরা এই শিকলে বাধা? আমরা এই জবাব চাই, ইন্টারিম কোর্ট জবাব দিতে হবে। আজকে এই জুলাই মাস, আজকে এই জুলাই আমরা কত ভাইকে হারিয়েছি, কত মা তার সন্তানকে হারিয়েছে, এরপরেও এরপরেও আমরা দেশে কোনো পরিবর্তন দেখছি না। ইন্টারিম আপনাদেরকে এর জবাব দিতে হবে। আহত ভাইরা চিকিৎসা এখনো মারা যাচ্ছে, তাদেরকে ঠিকমতো পুনর্বাসন করা হচ্ছে না, কেউ বিষ খাচ্ছে, কেউ আত্মহত্যা করছে। এই দায়ভার আপনাদের সবাইকে নিতে হবে। আপনারা সবাই আসনে বসে এখন খুব ভালো আছেন, আমাদের কথা কেউ স্মরণে রাখছেন না, আমাদের জীবনের নিরাপত্তার কথা কেউ স্মরণে রাখছেন না। আজকে এই জুলাই মাসে এসে আমরা একটি সুন্দর মনস্তাত্ত্বিক চিন্তা ভাবনা নিয়ে এই প্রোগ্রামটি সফল করার জন্য এখানে এসেছিলাম, কিন্তু আমরা সেটা পারিনি। আমরা আমাদের ভদ্রতার পরিচয় দিচ্ছি, বারবার ভদ্রতার পরিচয় দিচ্ছি। আমরা কোনো আওয়ামী লীগ না, আমরা কোনো জঙ্গি সংগঠন না যে আমরা হামলা করে মামলা করে অস্ত্র দিয়ে আমরা কোনো কিছু জয় করব। আমরা ভালোবাসার বিনিময়ে এই বিপ্লব পেয়েছি, এই নতুন স্বাধীনতা পেয়েছি। ইনশাল্লাহ আগামীতে আমরা এই ভালোবাসা দিয়ে এই শত্রুদেরকে পরিণত করব এবং আমরা এই শত্রুদেরকে প্রতিহত করব ইনশাল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য রাখবার জন্য আহ্বান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, জুলাই আন্দোলনের রাজপথে বুক পেতে দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান দিয়ে রাজপথের আন্দোলনকে ত্বরান্বিত করেছিল। পুলিশের লাঠি পিটে রাফেলের বাড়িতে এই জুলাই যুদ্ধ জালাল আহমদের পুরো শরীর ক্ষত বিক্ষত করে দিয়েছিল। আমাদের মেধাবী ছাত্র, আমাদের বৃহত্তর চট্টগ্রাম ছাত্র সমিতির নবনির্বাচিত আহ্বায়ক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, চট্টগ্রামের কৃতি সন্তান, জুলাই যুদ্ধ, বিপ্লবের যুদ্ধ, রাজপথের যুদ্ধ, গণতন্ত্র প্রতিষ্ঠার যুদ্ধ, আইনের প্রতি তিনি সংগ্রাম করতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন, সেই ছোট ভাই জালাল আহমদকে বক্তব্য রাখবার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। চট্টগ্রাম সমিতিকে অনেক ধন্যবাদ আজকের আয়োজনের জন্য। আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন চট্টগ্রাম সমিতির নেতৃবৃন্দ, নব্বই ছাত্রনেতা এম এ হাসান রাজুভাই সহ আমাদের সবাইকে কৃতজ্ঞতা আজকের অনুষ্ঠান আয়োজনের জন্য। বিয়াগুল যেহেতু সিডাং সিডাঙ্গে হয়ে না, ডাহার মাঝে বহুত সিডাং হওয়া যায়, এ তো সিডাঙ্গি বিয়াগুল হয়, সিডাং সমিতি সিডাং হয়ে না। ফেনী ফেনীর ফরেতে মিরেশ্বরের যে ব্রিজ আছে, ফেনীর ফরেতে টেকনাফ নাফ নদী পর্যন্ত ইনে সিডাং হলে বিএনপি আমাদের গাড়ি এখন সন্দেহ আছে না? রাঙ্গামাটি হাগড়া সেটা বান্ধব হক সাগলা মারবা বাদে এ অধিকাংশ বিএনপির ঘাঁটি। একাত্তরের মুক্তিযুদ্ধ শুরু করলে সিডাং হতো। বাংলাদেশ স্বাধীন হয়ে দুইবার, একাত্তরে একবার, দুই হাজার চব্বিশে একবার, সিডাং স্বাধীন হয়ে চারবার। হয় এমনি ইতিহাস। হ্যাঁ, সাঁওতাল বিদ্রোহ হইলে সতেরোশো আটাত্তরত ফইরা স্বাধীন। সূর্য সেন সিটাঙ্গের স্বাধীন করে ষাট দিন সিটাঙ্গের সাথে রাখি, যার কারণে সূর্য সেন ফাঁসি হইল দুইবারে না, একাত্তরে বা চব্বিশে একবার সিটাং সাহেবের স্বাধীন হয়ে। আরো সিটাঙ্গের মানুষ খুব অন্যরে দান পারে, আর না দাঁত দাঁড় নেবে হতো না, কে তাহলে সিটাঙ্গের মানুষ। আর সিটাঙ্গের মানুষ খুব স্বাধীন সেটা। আবার সিটাঙ্গের মানুষ একে সাথে নোয়াহাইলা বরিশালে তোর বংশ আছে, আবার সিটাঙ্গের মানুষ সাথে বংশ নয়। সিটাঙ্গের মানুষ একনা পরিশ্রমী, সব জীবন যাপন করতে অভ্যস্ত। নোয়াহাইলা বরিশালে উনটা জেনাজরে বেশি ফেলায়, সিরাঙ্গও নবেছে। সিটাঙ্গের মানুষের ইমাল ঠিক আছে।
সে আর এখন দুর্ভাগ্য হলে বাংলাদেশের হল রাজনৈতিক দলের মাঝে সিটাঙের মানুষ খুব একটু উর্জন পারে। আরে হইতে আর পূজা পুজি নকরি। সালাউদ্দিন খাদের চৌধুরী বিএনপি করতো, ওই সময় বিএনপি করতে বহুত হতা হয়ে অলি আহমদ হাসেম বাইরের এলাকার সন্ধান পারি, ওই সময় বিএনপি করতো, বিএনপি বিরুদ্ধে হয়ে বহিষ্কার। তাহলে আওয়ামী লীগ এক সময় আক্তার জম বাবু তারা আওয়ামী লীগ তো বহিষ্কার হইল। হার হারলে একটা সিটাং মানে কিয়া কিয়ারে দানদারে স্বাধীন সেটা মানুষ। তো যারা সিটাঙ্গের মানুষ ব্রিটিশের দান ধরে, পাকিস্তান দান ধরে, এরা শেখ হাসিনা দাবের জন্য। দুই হাজার তেরোর মধ্যে আমি চিটাগাং ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিলাম, যেহেতু ফার্স্ট ইয়ার পড়ি। ইয়া উজোর যেহেতু আছে ওকে হেফাজত আন্দোলন, মহাজন হেফাজত আন্দোলন, সব বছর আন্দোলন। তার আগে শাহবাগের মাঝে ওইটার ইমরানি সরকার তারা গণজাগরণ মত বসাইয়ে, এবার বিপরীতে আমাদের সম্পাদক মাহমুদুর রহমান তারা হেফাজত সৃষ্টি করেছিল। হয়তো না হেফাজতের মধ্যে কাউন্টার দেওয়া পারব, খুবই ঠিক আছে। কিন্তু এবারের মাঝে দেশের মানুষ খুব একটা আসলে সহযোগিতা না করে, আর বামল তখন আওয়ামী লীগের পক্ষে আছিল। আসলে সরকার প্রধান এত নয়, বিয়াকে মারা লামা পড়ে। এবার মাঝে বাম আওয়ামী লীগ মিডিয়া ও এক পক্ষে আছিল, আর বিএনপি জামাত হেফাজত এক পক্ষে আছিল। তো আমরা হইতাম বিএনপি জামাত হেফাজত আওয়ামী লীগের মুসিবত এই দিনে দিনে হইব। তো দুই হাজার চব্বিশের মধ্যে আসি দেরিয়া আর এবার তেরো মাস চিন্তা করছিলাম। তো দুই হাজার তেরোর মধ্যে চিটাগাং ইউনিভার্সিটি আর বহুত আন্দোলন করছি। আঠাশ অক্টোবরের পরে চিটাগাং ইউনিভার্সিটি হল থেকে ছাত্রগুলি গিয়ে গই ডর ওয়াসিল দেখা নয়। এবারে মানে আর চিটাগাং ইউনিভার্সিটি ট্রেন হয়ে অবরোধ করছি। পৃথিবীর দুই দেশের মধ্যে ট্রেন আছে, এক জাপান এক ইউনিভার্সিটি আর চিটাগাং ইউনিভার্সিটি। আর এবার আমাদের চিটাগাং ইউনিভার্সিটি ট্রেন হয়ে অবরোধ করছি। কিন্তু দুর্ভাগ্য চিটাগাং মধ্যে এমনি আন্দোলন গেলাম ফাইভ পার্সেন্ট মধ্যে বলছিলাম ককটেল মারতাম তো নয়, ফাইভ পার্সেন্ট দায়িত্ব। এবার আমার ঢাকা মাঝে আন্দোলন নয়, আর বাংলাদেশ আন্দোলনে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে চৌত্রিশটা জেলা বিচ্ছিন্ন আছে, কিন্তু ঢাকার মাঝে আন্দোলন নয়। এটা বেনজির তখন ডিএমপি কমিশনার আছিল, ইতে এটা বিএমপি যেমন তিয়াই ওদের এটা ফাইফের গুলি করা হয় গতি। এত তাই সদ্যের মধ্যে আন্দোলন সফল নয়। আই একটু সময় নেব রাজু ভাই, একটা এই পাঁচটা মিনিট। হ্যাঁ হুম। তো এবারে মাঝে বিএমপিকে সব দেশের কর্মসূচি রাখিল মার্চ অফ ডেমোক্রেসি মহাসভারত দুই হাজার তেরো সালের উনত্রিশ ডিসেম্বর আর দেখা আসলাম সিটার মধ্যে গাছটি বুঝকে লইয়ে রে। এখন আর সারা বাংলাদেশে কেন আসছে ডাহার নেতা রাস্তা নলামে এত লাই দুই হাজার তেরোত আওয়ামী লীগের পতন নাম হয়। আর চিন্তা করলাম দেখি আওয়ামী লীগের ডাহা মায়ের রাস্তা কেন নামে, কারণ রাজনৈতিক আন্দোলনের মধ্যে দমন পীড়ন বেশি হয়, ডাইরেক্ট ধরে ধরে ক্রস ফায়ার দেয়, ধরে ধরে ঠ্যাং মধ্যে গুলি করে। তাহলে রাজনৈতিক আন্দোলন খেলা চলতো না, খেলা বিকল্প খেলা করিব সুযোগ করিব। তেরোর মধ্যে তো কোটা দুই হাজার তেরো কোটা আন্দোলন বা সামান্য সফল হইল। হয় দেখি কোটাই বা বাইবাক হইতে অ্যাপ্লাই, এর আগে বা পিরিয়ডে অ্যাপ্লাই হইতো। ওনারা যারা শিক্ষিত মানুষ কোটা সম্পর্কে জানেন। তে আর বিএনপির সাইকেল মধ্যে সরিষা সালাদ দিন আমাদের হইতে ও আর এলাকার আয় হইতে ওনারা তো রাস্তা নালাম, বিএনপিতে রাস্তা নালামে, জামাত তো কেকলামে, বিএনপি টোটালি নালামে, উন তো হামইতো না। আর গত বছরকে কোটা আন্দোলন করেছিলাম, এবার এটা দাবি আংশিক পূরণে আর কিছু দাবি বাকি আছে। আর এবার ইউনিভার্সিটি ফোন রাস্তা লামি অনরা আর ফোন রাখিবেন, তাহলে আর কি হইতাম গুল করে দিও, যে একটা আর মারিব যে বেগুন ফটো লাইবান দিবি। আর এবার মাস্টার প্ল্যান করছি, আর হইতে কি ঈদ উল ফিতরের সব যেহেতু আওয়ামী লীগের এমপি মন্ত্রী গ্রামগঞ্জে যাইবই, ঈদ উল ফিতরের সব যেহেতু পুলিশ বিজিবি র্যাবের একাংশ গ্রামে যাইবই, ঢাকা ভার্সিটির হল বন্ধ হয়ে যাইবই, তখন আর একটা আন্দোলন প্ল্যান করেছিলাম। কিন্তু দুর্ভাগ্য হুট করে ম্যাডাম হালদা দিয়ে ফাঁস করে দিন ঈদের পর আন্দোলন। এখন বিএনপি ঈদের পর আন্দোলন করবে, আওয়ামী লীগকে সাহায্য হবে না, ওল ফুলবো না। এত লাইক এবার আমরা আন্দোলন নময়। এর কিছুদিন পরে আন্দোলনের সূত্র ধরে আর অ্যারেস্ট করে ফেলে। এ বায়তুল মোকাররম তো দুই হাজার চোদ্দ সালের আটই আগস্ট ঈদের পরে আর অ্যারেস্ট করে ফেলে। এরপরে আমি বাইশ বছর জেলা ছিলাম। আর বিরুদ্ধে বাংলাদেশের প্রথম রাষ্ট্রদ্রোহ মামলা, আমাদের এখন প্রথম আমাদের নিউজ সার্চ দিলে ভাইবেন একশো চব্বিশ জন আইনজীবী আছে, আমাদের হইতে না একশো চব্বিশ করলে স্বতন্ত্র। ষোলো মাসে বাড়িলাম, আঠারো মাসে কোর্ট আন্দোলন করছিলাম, চব্বিশে দিবা কোর্ট আন্দোলন, এবার ঘুরে হলে অন্য আঠারো কোর্ট আন্দোলন এবার আর আঠারো কোর্ট আন্দোলন আইন আদালত সমন্বয় গেছিলাম যে ইও হইলাম যে শেখ হাসিনা সাল বুঝিবি হাল দেখারে মরবি হাওয়া বেডাল, তো এটা টান হয় কি কি আওয়ামী লীগে চব্বিশের পাঁচই জুন হাইকোর্টের রায়ের মাধ্যমে কোর্টে পুনর্বহাল করছে। তাই।